এই গরমের দিনে সবজির তরকারির সাথে আলু পটল ভাজা না হলে হয় না। These two recipes goes perfectly well together and it cannot be separated. আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ অনেক গরম পড়েছে, ভাবলাম যে একটা সবজির রেসিপি করি, সাথে আমাদের পটল আর আলু ভাজা হবে। এখানে আমাদের বাগানের স্কোয়াশ আছে, ক্যারেট আছে, পেঁপে আছে, লাউ আছে, আলু আছে, বেগুন আছে, পটল আছে, কাঁচামরিচ আছে। এই সবগুলো সবজি দিয়ে আমি আজকে একটা রেসিপি করব। সো আপনারা দেখতে থাকুন আজকে কি বানানো হয়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। So keep on watching until the end. এখানে হচ্ছে স্কোয়াশ আর লাউ কাটা আছে। এখানে হচ্ছে পেঁপে, কাঁচা কলা, পটল আর গাজর, এটাকে হালকা করে সেদ্ধ করা হয়েছে। সিন্স এগুলো একটু রান্না করতে বেশি সময় লাগে, তাই হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর সবগুলো সবজি সেম সাইজ করে কেটে নেওয়া হয়েছে, যেন দেখতে অনেক সুন্দর দেখা যায়। সাথে বাগানের কিছু লাউ শাক ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর বেগুন আলুটাও কেটে নিয়েছি, সবকিছু same size and we are ready to cook. একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে আমি এটাকে একটু সফট করে নিব। গরমের দিনে সবাই হেলদি খাবার খেতে চায়, তাই আমাদের বাড়িতেও এই সবজির রেসিপিটা করা হয়েছে। এটা আমরা অলমোস্ট অল the time খাই, কারণ এটা খেতে অনেক মজা আর দেখতেও অনেক সুন্দর। বাড়িতে সবাই এটা খেতে অনেক পছন্দ করে। সিন্স আজকে নিরামিষ করা হবে, এখানে পাঁচফোড়ন নেওয়া হয়েছে, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এটা না দিলে সবজিটা খেতে এতটা মজা লাগে না। It brings out the vegetable taste. ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এটাকে ভেজে একটু ব্রাউনিশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। Mix it well. দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আমাদের বাড়িতে বানানো ধনে গুঁড়ো, আর হচ্ছে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, and mix everything well together. পাঁচফোড়ন দেওয়াতে স্মেলটা চেঞ্জ হয়ে গেছে পুরোটা, and it smells really good.
এখন সবগুলো সবজি দিয়ে দিব। স্কোয়াশ অ্যান্ড লাউটা দিয়ে দিয়েছি। মিক্সড ভেজিটেবল যেটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর হচ্ছে বেগুন আলু। এখন ভালো করে এই সবগুলো সবজিকে আমি মিক্স করে নিব। মশলাগুলো অনেক অল্প করে দেওয়া হয়েছে, কারণ মেইন ফোকাসটা হচ্ছে সবজির মধ্যে। এইভাবে করে সবজিগুলো রান্না করলে অনেক মজা লাগে। আর যারা সবজি খেতে পছন্দ করে না, এটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আসলে অনেক healthy and it tastes good. এটা খেতে অনেক মজা। আর হচ্ছে মেইনলি এটা সব কিছু দিয়ে খাওয়া যায়। আমার বাবা এটা রুটি দিয়ে খেতে পছন্দ করে, আর আমরা সবাই পছন্দ করি খেতে রুটি দিয়ে, তারপরে হচ্ছে ভাত দিয়ে। কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ঢাকনাটা তুলে দিয়েছি। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। সবজিটাকে শুকনো করে রাখবো না, এখন পানি দিয়ে দিচ্ছি। নিরামিষটা রান্না করলে একটু ঝোল ঝোল করে রান্না করতে হয়, বেশি ড্রাই খেতে মজা লাগে না। So we added a good amount of water. এখন সবগুলো সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমাদের বাড়িতে লেফট ওভার লাউ পাতা ছিল, সো সেটাও দিয়ে দিলাম। A mixture of everything goes well together. এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। পাতাটা শ্রিঙ্ক হয়ে যাবে। ঢাকনাটা তুলে দিচ্ছি। পাতাটাও শ্রিঙ্ক হয়ে গেছে and a lot of the vegetables are almost cooked. ভালো করে সবজিটাকে নেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আমাদের এই নিরামিষটা রান্না করা হয়ে গেছে। এটা কিন্তু রান্না করতে এতটা সময় লাগেনি, কারণ সবগুলো হচ্ছে vegetable and vegetable don't take that long to cook. And mostly আমাদের সেদ্ধ করা ছিল most of the vegetables, so it made it easier. And look how amazing this looks. এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও এতটা মজা। And it was just chef kiss. এটা খেতে অনেক মজা হয়েছে। And I'm not just bragging about it, এটা বাচ্চারাও অনেক পছন্দ করেছে খেতে। বাড়িতে সবাই অনেক ইমপ্রেসড ছিল because of how well it tasted. আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু এটা মিস করবেন। এটা অবশ্যই খেতে হবে সবার। এক্সট্রা পটল ছিল, তাই ভাবলাম যে পটল আর আলুটাকেও ভেজে নেই। এখানে পটলটাকে আমি লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে তারপর এটাকে ভেজে নিয়েছি। সাথে এখন আলুটাকেও লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, এটাকে এখন দিয়ে দিব।
এই পটল আর আলু ভাজাটা সবজি দিয়ে খেতে অনেক মজা লাগবে। Like, these two recipes goes well so together. I cannot even explain like how well they go with each other. রান্না করতে পারলে সবকিছুই খেতে মজা লাগে, আর এই পটল আর এই আলু ভাজা এই দুটাও কিন্তু অনেক খেতে মজা। গরমের দিনে সবকিছু একটু সিম্পল রাখলে ভালো হয়। অ্যান্ড আমাদের এখানে ওয়েদারটা হচ্ছে সবসময় আপ অ্যান্ড ডাউন করে, so it's like a challenge. তাই সকাল সকাল রান্নাটা শেষ করার চেষ্টা করি, কারণ দুপুরের দিকে অনেক গরম পড়ে। সকালে এতটা গরম না লাগলেও দুপুরের দিকে বেশি গরম থাকে। এই পটল আর আলুটাকে এভাবে করে নেড়ে নেড়ে ভেজে নিব। এটা ভাজার মধ্যেই রাখতে হবে because that's how you make this recipe. এখন এখানে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকেও কেটে নিয়েছি। এটা এখন দিয়ে দিচ্ছি। এটা লাস্ট মিনিটে দিতে হয়। ভালো করে এখন সবগুলো মিক্স করে নিব। অ্যান্ড এটা একটু ঝাল ঝাল করার জন্য একটু বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়েছে। এটা খেতে মজা লাগবে অনেক। অ্যান্ড উইদিন এভরি বাইট এই পেঁয়াজটা মুখের মধ্যে লাগবে। এটা এভাবে করে খেতে অনেক ভালোই লাগবে। সো এটাকে ভালো করে নেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনাটা তুলে দিয়েছি। এই পটল আর আলুটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপরে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। Sometimes you have to get out of your comfort zone and try out new things. So I really encourage everyone to try this out. And let me know in the comments if you guys really liked it. আলহামদুলিল্লাহ, বেগুন আলু ভাজাটাও রান্না করা হয়ে গেছে। And look how good this looks. দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতেও অনেক মজা লাগবে। এটাতে হচ্ছে লাল ছোট আলু ইউজ করা হয়েছে আর ছোকলাটাকে ছেলা হয়নি। So it's gonna give a different taste. সবকিছু খেতে অনেক মজা হয়েছে। আজকের এই দুইটা রেসিপি অনেক সিম্পল ছিল, অনেক তাড়াতাড়ি ম্যানেজ করেছি রান্না করার। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।